শেষ বাচ্চা সংগ্রহ বলতে খুব খারাপ লাগলেও এটাই সত্যি। জানি না, আবারও বলছি যে আল্লাহ যদি কপালে লিখে রাখে আর আমার ভালোবাসার পাখিগুলো আবার অ্যাডজাস্ট করতে শুরু করে ওদের নতুন ঘরে। আর আমরা আজকে হচ্ছে সেই কবুতরগুলোকে ধরবো, ধরে এই খাঁচার মধ্যে রাখবো। আর ধরার জন্য এখন ঠিক ঘরে যাচ্ছি। আমি কিন্তু দিনের বেলা বাচ্চা সংগ্রহ করছি, আর এই রাতের বেলা হচ্ছে ওদের বাবা মাকে ধরার জন্য যাচ্ছি। আর এই কাজটা হচ্ছে সবচেয়ে কষ্টকর কাজ হবে আমার জন্য, আর বড় এক্সাম হবে। এই রাতের বেলা এই সবগুলো কবুতরকে ধরা সো ডিফিকাল্ট একটা কাজ। এই যে দেখেন, আমি হয়তোবা আপনাদেরকে ধরাধরিটা দেখাতে পারবো না, কারণ ভিতরে আসলে লাইট যদি দেখাই তাহলে কবুতরগুলো ভয় পাবে। এক মাশাল্লাহ আমরা এই যে এদের বাবা মাকে ধরতে পারছি, দেখেন এগুলো আর অনেক ঘিচেমিচে করে রাখছি এটা। মাশাল্লাহ এটাই হচ্ছে আমাদের কবুতরের ঘর। আর এই কবুতরের ঘরটা মনে হয় না আর আপনারা কখনো দেখতে পারবেন। আর এই জিনিসটা ভেবে আমারও নিজেরও খুব কষ্ট লাগতেছে। আর কষ্টের সাথে বলতেছি যে আজকে হচ্ছে শেষ দিনের মতন হচ্ছে আমরা আমাদের কবুতরের বাচ্চাগুলোকে সংগ্রহ করে নিচ্ছি। জানি না আর কবে কখন কোন দিন কবুতরের বাচ্চাগুলোকে সংগ্রহ করতে পারবো। এখন এইভাবে বলার কারণ হচ্ছে একটাই, এই কবুতরের ঘরটা আর এখানে থাকতেছে না। আর এই জায়গায় আমরা হচ্ছে যে কাজটা করতে যাচ্ছি বা করব, ইনশাল্লাহ আপনাদের মাঝে শেয়ার করব। আরও বেশি খারাপ লাগতেছে যখন আসলাম, আসার পরে দেখেন এই যে কবুতরের বাচ্চা, কত ছোট কবুতরের বাচ্চাগুলো কি হবে এই ঘরটা যদি না থাকে, এই ছোট্ট বাচ্চাগুলো কিভাবে বড় হবে, এই চিন্তাগুলোও কিন্তু আমার মাথার মধ্যে ঘুরতেছে। তো আপনারা যারা কবুতর লাভার বা যারা কবুতরের ভিডিও দেখতে ভালোবাসেন, হতাশ হওয়ার কিছু নাই, ইনশাল্লাহ একটা না একটা ব্যবস্থা হয়ে যাবে। সাধারণত আমরা হচ্ছে আমাকে নিয়ে অনেকের অভিযোগ ছিল যে ভাইয়া আপনার কবুতরের ঘরটা এত নোংরা, পরিষ্কার করেন না, এক্সট্রা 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 অনেক এক্সট্রা। তো আপনাদের সে প্রশ্নর ভেদ করিয়া আমি কিন্তু কবুতর পালন করা ছেড়ে দিচ্ছি না, কারণ কবুতর আমার জীবনের প্রথম পালন এবং বলা চলে কবুতর পালন আমার পাখি পালনের প্রথম নেশা। তো এই নেশা কখনোই আমি ছাড়বো না ইনশাল্লাহ, যতদিন বেঁচে থাকি। তো আমরা যেটা করব, এই কবুতরের ঘরটা এখান থেকে ভেঙে এখান থেকে আমরা আর একটা জায়গায় নতুন করে বানাতে যাচ্ছি। কিন্তু এখন আমি যতটা না ইজিলি বলতেছি আসলে এতটা ইজি না। এখন আপনার 100 কবুতর এক জায়গা থেকে আরেক জায়গায় আপনি ট্রান্সফার করলেন, চাইলেও কিন্তু ওইটা এখান থেকে যেয়ে যে ওখানে থাকতে শুরু করবে এমন কিছু না কিন্তু। ওই জন্য আমার চিন্তাও কাজ করতেছে, যদি এই কবুতরটা ওইখানে সেট না হয় তখন কি করব আমি, আসলে তখন কি করণীয় আছে। এই চিন্তাধারার মধ্যেও কিন্তু আপনাদের তো বললাম, জীবনে কিছু করতে গেলে কিছু না কিছু রিস্ক নিতেই হয়। আর এদের ভালো থাকার জন্য, সুস্থ থাকার জন্য আমাকে রিস্কটা নিতে হচ্ছে। আর আজকে আমরা কিন্তু শেষবারের মতন বাচ্চা সংগ্রহ করছি। আর এখন থেকে হয়তোবা 2 থেকে 2.5 মাস বা 3 মাস বা আর কোনো দিনও নাও হতে পারে, আল্লাহ না করুক, যে যদি কবুতরগুলো না লাগে, আমার ঘরে না থাকতে চায়, যতই আপনি ভালো ঘর করে দেন না কেন, যদি এই ছেড়ে দেওয়া কবুতরগুলো যদি আপনার আবার ঘরে না ফেরে, তাহলে ভাববেন যে এটা এখানে এন্ডিং, এখানে ইতি, এটার আর কোনো বুদ্ধি নাই। যারা আসলে কবুতর পালন করেন দেশি কবুতর ছেড়ে, তারা ভালোভাবেই জানেন যে এরকম হতে পারে। আর ওই হতে পারে থেকে আমি হয়তোবা ভিডিও শুরুতে বললাম এইটা হয়ে যেতে পারে, এমনও হতে পারে যে শেষ কবুতরের বাচ্চা সংগ্রহ করা বা শেষ কবুতর পালন। তো ওই চিন্তা যেন না হয় সেই জন্য আপনাদের কাছে দোয়া কামনা করছি। আর প্রতিটা বাচ্চা আমরা খুঁজতেছি, আর এই সিজনের শেষের দিকে আসলে বাচ্চা অত অ্যাভেলেবেল থাকে না, তারপরেও যে কয়টাই পাচ্ছি আলহামদুলিল্লাহ, কারণ অলমোস্ট আমরা কিন্তু এই মাসে আরও একবার বাচ্চা সংগ্রহ করে নিছি। আর এই যে দেখেন মাশাআল্লাহ একটা কিউটের ডাব্বা বাচ্চা। আর আপনাদেরকে একটা কথা বলবো, ইনশাল্লাহ এবার হয়তোবা আপনাদের যেরকম চাওয়া পাওয়া যে পরিষ্কার পরিচ্ছন্ন বা একটু খোলামেলা এরকমই ঘর করার চিন্তা ভাবনা করতেছি। আর আমরা যে এই ঘরটা কেন ভাঙতেছি সেটার কারণ হচ্ছে এইটাই যে আলহামদুলিল্লাহ আমরা এখানে অনেক বড় করে আপনাদের বার্ডস অফ ভিলেজটা আরও বড় করতে যাচ্ছি। অর্থাৎ আমাদের এবিআরটা আগে যে পরিমাণ ছিল তার চেয়ে বলা চলে যে আরও এক গুণ বড় করতে যাচ্ছি, এবং আমরা এটা নিয়ে ইনশাল্লাহ আপনাদেরকে আপডেট দিব। আর আমার এই কয়েকদিন একটু ব্যস্ততার মধ্যে থাকতে হবে, কারণ এই ঘরগুলো আপনারা তো জানেন যে আমি আমার ভালোবাসার পাখির ঘর হোক, কবুতরের ঘর হোক, যাই হোক, মিস্ত্রির সাথে আমাকে থাকতেই হবে, কারণ আমার এদের ভালোবাসার জিনিসগুলোর জন্য সব কিছু যেন পরিপূর্ণভাবে 100 to 100 করতে পারি। এই যে একটা সাদা কবুতরের বাচ্চা পেলাম মাশাআল্লাহ দেখেন। তো মোটামুটি আমরা এই বাচ্চাগুলোকে সবগুলোই সংগ্রহ করে নিব। আর যেগুলো ডিম থাকবে এটা আসলে কিছু করার নাই, আমরা ডিমগুলো ফুটাতেও পারবো না মনে হয়, ফুটালে তো হবে না, অনেক ছোট্ট বাচ্চা। আর এই ব্যস্ততার কারণে এগুলোকে আসলে ওইভাবে হ্যান্ড ফিডিং করানোও সম্ভব হয়ে উঠবে না। তো মোটামুটি আমরা প্রায় অনেকগুলো খোপ খুঁজলাম, সব খোপে মোটামুটি বাচ্চা পেলাম, কিছু বাচ্চা পেলাম না, কেউ ডিম নিয়ে বসে আছে। তো এই পেশেরটা দেখি কি অবস্থা, এটাতেও ফাঁকা, ফাঁকার পরিমাণই বেশি। তো আর আপনাদেরকে আরেকটা কথা বলবো, আজকে এই ভিডিওর পরে যে আমরা আবার নতুন করে কিভাবে কবুতর ঘর মানে স্টার্টিং করতেছি, আবার নতুন করে কিভাবে কবুতরগুলোকে নতুন ঘরে অ্যাডজাস্ট করব, এটা নিয়ে ইনশাল্লাহ ভিডিও দিব। এটা তাদের জন্য উপকারে আসবে যারা নতুন কবুতর কিনে নিয়ে আসেন, নিয়ে আসার পরে কি হয় কয়েকদিনের মধ্যে হারায় যায়, কবুতরগুলো পান না, যে ভাই আমার কবুতরগুলো উড়ে চলে গেছে বা হাটে চলে গেছে। এমনও আছে, আপনাদেরকে একটা গল্প বলি যে আমি কিন্তু এই জন্য কখনো অ্যাডাল্ট কবুতর বিক্রি করি না, যে আমি হাটের মধ্যে বিক্রি করে দিয়ে এসেছি, আজকে থেকে আরও 10 বছর আগের গল্প এটা। তো আমি হাটের মধ্যে বিক্রি করে দিয়ে আসছি এই কবুতরটা ঠিক 7 দিন থেকে 10 দিনের মাথায় যে মালিক ছিল সে ছেড়ে দিছে, আবার আমার বাসায় উড়ে চলে আসছে।
তো আসলে ওই মালিকের বাসা তো আমি চিনি না, যে ওই মালিকের কোন বাসায় থাকে, এটা আসলে খুঁজে পাওয়া ইম্পসিবল। তো তখন হয়েছে কি, আমি তখনই চিন্তা করছি যে আমি এখন থেকে আর অ্যাডাল্ট কবুতর বিক্রি করব না। সেই থেকে আমি এখন পর্যন্ত বাচ্চায় বিক্রি করি, কারণ আমার কবুতরগুলো আমার ঘর ছেড়ে যেতে চায় না। এরকম একটা রেকর্ড করা আর কি আমার কবুতরগুলো, এটাই একটা ভালোবাসার জিনিস আর ভালোবাসার টান এদের সাথে আমার। তো এই জন্যই আমি আসলে অ্যাডাল্ট কবুতর বিক্রি করি না। আর আমি এইটা ভয় করতেছি যে আমার এই কবুতরগুলো যখন এক জায়গা থেকে আরেক জায়গায় চলে যাবে, মাশাআল্লাহ আমরা এই বাচ্চাগুলোকে সংগ্রহ করতে পারছি। শেষ বাচ্চা সংগ্রহ বলতে খুব খারাপ লাগলেও এটাই সত্যি। জানি না, আবারও বলছি যে আল্লাহ যদি কপালে লিখে রাখে আর আমার ভালোবাসার পাখিগুলো আবার অ্যাডজাস্ট করতে শুরু করে ওদের নতুন ঘরে, আর আমরা আজকে হচ্ছে সেই কবুতরগুলোকে ধরবো, ধরে এই খাঁচার মধ্যে রাখবো। আর ধরার জন্য এখন ঠিক ঘরে যাচ্ছি। আমি কিন্তু দিনের বেলা বাচ্চা সংগ্রহ করছি, আর এই রাতের বেলা হচ্ছে ওদের বাবা মাকে ধরার জন্য যাচ্ছি। আর এই কাজটা হচ্ছে সবচেয়ে কষ্টকর কাজ হবে আমার জন্য, আর বড় এক্সাম হবে। এই রাতের বেলা এই সবগুলো কবুতরকে ধরা সো ডিফিকাল্ট একটা কাজ। এই যে দেখেন, আমি হয়তোবা আপনাদেরকে ধরাধরিটা দেখাতে পারবো না, কারণ ভিতরে আসলে লাইট যদি দেখাই তাহলে কবুতরগুলো ভয় পাবে। একদম পুরো অন্ধকার করে আমাকে একটা একটা করে ধরতে হবে। আর অবশেষে মাশাআল্লাহ আমরা এই যে এদের বাবা মাকে ধরতে পারছি। দেখেন এগুলো আর অনেক ঘিচেমিচে করে রাখছি, এটা বেশি দিন না, 3-4 দিনের মধ্যে ঘরের কাজ শেষ হলে ইনশাআল্লাহ আমরা হয়তো বা ওদেরকে ওইখানে ট্রান্সফার করব এবং আপনাদেরকে অবশ্যই ভিডিও দিব যে আমরা কিভাবে ওদেরকে ওখানে অ্যাডজাস্ট করতেছি, আবার নতুন করে শুরু করতেছি। এটা দেখলে হয়তোবা তাদেরই উপকার লাগবে যারা নতুন করে কবুতর পালন করে থাকেন, হারায় যায় তাদের জন্য। আর জানি না আসলে আমাদের ভিডিওটা আপনাদের কেমন লাগলো। আর ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই কমেন্টে জানাবেন, আর আরও ভালো লাগলে শেয়ার করে দিবেন। আর আমার এই ভালোবাসার কবুতরগুলোর জন্য আপনারা মন থেকে দোয়া করবেন। বারবার আপনাদের কাছে দোয়া চাচ্ছি, কারণ আমার সামনে অনেক বড় পরীক্ষা আসতে যাচ্ছে যে আসলে এরা আমার কাছে থাকবে কি থাকবে না। যাই হোক, এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সবার ভালোবাসার পাখিগুলো ভালো থাক। আজকের মতন আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।